আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার সবচেয়ে বেশি খুশি লাগতেছে, এতদিন অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এই যে বেবি চিকেন, বেবি হ্যান হয়ে গেছে মুরগির বাচ্চা। তো ওরা এই যে দেখেন ওদের মার কাছে, তো আজকেই ফুটে বের হয়েছে। তো এখানে আমি কয়টা বাচ্চা বের হয়েছে তাও বলতে পারি না, আমি জানতামও না যে আজকে বাচ্চা ফুটবে। তো এখানে এসে দেখি এই যে অবস্থা, বাচ্চা ফুটে বের হয়ে গেছে, তিনটা বাচ্চা হয়েছে মুরগির বাচ্চা। তো আমি এতদিন বিশ থেকে বাইশ দিনের সময় অপেক্ষা করার পরে আজকে যে প্রথম ছোট ছোট মুরগির বাচ্চা দেখে আমার এত ভালো লাগতেছে। তো খাঁচার মধ্যে এভাবে মুরগি পেলে তার থেকে আবার বাচ্চা পাওয়াটা অসম্ভব একটা ব্যাপার। তো তা আজকে বাস্তবায়ন হলো, তো দেখে এত ভালো লাগতেছে। তো এখন আমি ওদেরকে আলাদা করে দিতে হবে কিছুক্ষণ পর। এই বাকি ডিমগুলো ফুটবে না, আমি চেক করেছি। তো এই ডিমগুলো ইয়া হয়ে গেছে, মানে ডিমের মধ্যে বাচ্চা হয়ে বাচ্চাগুলো মারা গিয়েছে, যার কারণে ডিমগুলো এখন আর ফুটবে না। তো এই যে বাকি ডিমগুলো দেখেন, এই যে ডিমের খোসাগুলো এরকম। তো এখান থেকে যে বাচ্চাগুলো এসেছে, তো বাচ্চাগুলো দেখতে ওর মার মতন হয়েছে। তো আপনাদের কেমন লাগতেছে এই বাচ্চাগুলো দেখে? আমি শেষ পর্যন্ত সফল হলাম যে বাচ্চা খাঁচার মধ্যে মুরগি পেলে, এবং সেই রাতা কিন্তু ছিল না, আমি মাঝে মাঝে বাইরে মুরগিটা বেঁধে রাখতাম, তো ওইখান থেকে বীজ ডিমগুলো হয়েছে। তো এই যে এখন এই খাবারগুলো মুরগিকে আমি ছিটিয়ে দিব, বাচ্চাগুলো খাবে, খুদ খাবে। তো ছোটো ছোটো বেবি বাচ্চাগুলোর জন্য আমাকে ছোটো ছোটো খুদ দিতে হবে, চালের ভাঙা অংশ। তো এই খাবারটা ওই খাবে। তো দেখেন মুরগিটাকে আমি যখন ধরতেছি, মুরগিটা কিন্তু অনেক শব্দ করতেছে, কারণ হচ্ছে ওর বাচ্চা যদি নিয়ে যাই এটা ভয় পাচ্ছে, কারণ হচ্ছে এতদিন মুরগির বাচ্চাগুলোকে এত কষ্ট কষ্ট, এত গরম ছিল, আর ওই গরমের কারণে কিন্তু ডিমগুলো নষ্ট হয়েছে। এত গরমের মধ্যে তা দিয়ে যে বাচ্চাগুলো বের করলো। তো এই যে দেখেন বাচ্চাগুলোকে আমি ছাড়ছি মাটিতে, কত কিউট লাগতেছে দেখছেন। এরকম বাচ্চা আপনারাও পেতে পারেন যদি খাঁচার মধ্যে এভাবে মুরগি, দেশি মুরগি পালেন, তাহলে আপনাদের মুরগিতে ডিম পারবে এবং ডিমে তা দিয়ে এরকম ছোট্ট ছোট্ট বাচ্চা বের করবে। তো এই যে আমার ডিম, ডিম থেকে বাচ্চা হয়েছে, তো ওদেরকে আমি আবার বাইরে ছাড়বো, খাঁচার মধ্যেও রাখবো, কিছুক্ষণ খাঁচার মধ্যে রেখে দিব। তারপর আবার যখন দিনের বেলা তখন ওদেরকে আবার খাঁচার বাইরে আবার একটু ভিজবে। মানে দেশি মুরগিগুলো আর অনেক শখ, মাটি থেকে খাবার সংগ্রহ করে খায়, পোকামাকড়, তো ওগুলো খাওয়ালে বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো এখন আমি খাঁচার মধ্যে আটকে রেখেছি বাচ্চাগুলোকে, দেখেন এই যে বাচ্চাগুলো এখানে ওর মার পেটের নিচে বসে আছে, দেশি মুরগির বাচ্চা। এভাবে আমি খাঁচার মধ্যে মুরগি পেলে তারপর বাচ্চা বানালাম, তো এত আনন্দ লাগতেছে। তো এখন দেখেন আমি এই যে মুরগিটাকে ছাড়ছি, তো এখানে এখানে আমার মুরগির বাচ্চাগুলো দেখেন খাবার খাচ্ছে ওর মার সাথে। ওর মায়ের খাবার পা দিয়ে বিছে বিছে খাবার দিচ্ছে ওদের, আর ওরা সেগুলো খাচ্ছে। এখানে অনেক পোকামাকড় আছে, সেই পোকামাকড়গুলি হয়তো ওরা খাচ্ছে। তো মাঝে মাঝে ওরা অনেক ভয়ও পায়, কারণ বাইরে তো খোলামেলা পরিবেশ। তো তাহলে কি হবে, এই মুরগিটা প্রচুর ইয়া জিদি মুরগি, ওর কাছ থেকে ওর বাচ্চা ধরাই যায় না, এত এত মানে ইয়া রাগী হয়। এরকম রাগী মুরগি থাকলে মুরগির বাচ্চার জন্য ভালো, কারণ রাগী মুরগি থাকলে মুরগির বাচ্চাগুলো বিড়ালে বা কাকে এগুলোতে নিতে পারে না, খুব কম নেয়। আর যে বা মোরগগুলো একটু দুর্বল, বাচ্চাকে সামলাতে পারে না, রাখতে পারে না, সেই মুরগির বাচ্চাগুলো চলে যায় খুব তাড়াতাড়ি বা কিছুতে নিয়ে যায়। তো আমার মুরগিটা অনেক ভালো আছে, রাগী আছে, একটা বাচ্চার জন্য এরকম মুরগি দরকার। তো ওদেরকে আমি এখন ছেড়ে দিয়েছি খোলামেলা পরিবেশে, মানে সব সময় ছেড়ে রাখি না। আমি যখন ধরেন ওদের একটু সময় দিতে চাই তখন দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক আমি নিয়ে একটু ছাড়ি, তখন আমি একটু বসে বসি, বসে বসে দেখি যে ওরা কী করে, কীভাবে খাবার খায়, এগুলো দেখি। তারপর আমি যখন চলে আসি তখন আবার আমার মুরগির বাচ্চা মুরগিগুলো আমি খাঁচার মধ্যে রেখে দিই। সারাক্ষণ ওরা খাঁচার মধ্যেই থাকে এবং খাঁচার মধ্যে থাকতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে। এভাবে আমি আমার দেশি মুরগিগুলোকে লালন পালন করে থাকি। তো আপনারা চাইলে এভাবে খাঁচার মধ্যে দেশি মুরগি লালন পালন। তো যেহেতু আমি চলে আসলাম, তো তার জন্য আমি মুরগির বাচ্চা এবং মুরগিকে খাঁচার মধ্যে আবার বন্দি করে রাখলাম। তো এখানে কিন্তু ওদের একটা খাবারের বাটি দিয়েছি। তো এই খাবারের বাটির মধ্যে যে মুরগির বাচ্চাগুলো দেখেন নেমে গেছে, আগে কিন্তু বুঝতো না। তো আগে যখন নতুন নতুন ফুটে বের হয়েছে তখন খাবারও চিনতো না, তো ওর মা ওদেরকে খাবার খাওয়াটা শিখিয়েছে। তো এখন দেখেন কী করছে, খাবারের বলের মধ্যে নেমে তারা ইয়া করছে, খাবার খাওয়ার চেষ্টা করতেছে। তো এর মধ্যে আমি ওদেরকে আবার পাতা দেই ছিঁড়ে, তো পাতাটা ওর মায়ে খায় বিশেষ করে। তো ওর কাছে যখন কোনো মানুষ ঘেরা মানুষগুলো আনাগোনা দেয় তখন কি করে, ও কিন্তু গাটা অনেক ফুলিয়ে রাখে। তো গাটা ফুলিয়ে ও সাবধান করে দেয়, ওয়ার্নিং দেয় যে আমার কাছে এসো না, আমার বাচ্চাকে ধরো না, তাহলে আমি তোমাকে ঠুকরিয়ে দেবো। তো এরকম করে ও ওয়ার্নিং দিতেই থাকে, দিতে থাকে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।